আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, স্বপ্নের ব্যাখ্যা সিরিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে টাকা দেখার ব্যাখ্যা কি। স্বপ্নে টাকা দেখা সাধারণত উদ্বেগ, দুঃখ ও মানসিক অস্থিরতার ইঙ্গিত বহন করে। তবে অনেক ক্ষেত্রে এসব কষ্ট শীঘ্রই দূর হয়ে যাওয়ার সুসংবাদও দেয়। যে ব্যক্তি স্বপ্নে নিজেকে অর্থ সংগ্রহে ব্যস্ত দেখেন, তা বোঝায় যে তিনি দুনিয়াবি আকাঙ্ক্ষা ও ভোগবিলাসে বেশি মনোযোগী হচ্ছেন এবং ইবাদত ও আনুগত্যে কিছুটা শৈথিল্য দেখা দিচ্ছে, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার থেকে দূরে সরে যাচ্ছেন। স্বপ্নে কাপড়ের ভেতর টাকা রাখা নিরাপত্তা ও আশ্বাসের অনুভূতির প্রতীক হলেও বাস্তবে এই অনুভূতি স্থায়ী হয় না এবং অল্প সময়ের মধ্যেই তা বিলীন হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে তার পথে টাকা পড়ে থাকতে দেখেন, তবে তা ইঙ্গিত করে যে তিনি তার ব্যবসায় কিছু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অবিবাহিত মেয়ের স্বপ্নে পুরনো টাকা দেখা বোঝায় যে সে পড়াশোনা বা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারে। কুমারী মেয়ের স্বপ্নে টাকা দেখা এবং পরে তা হারিয়ে ফেলা ইঙ্গিত করে যে তার জীবনে কিছু জটিলতা ও বাধা রয়েছে, যা তাকে মানসিকভাবে কষ্ট দিচ্ছে। স্বপ্নে কোনো মেয়ের কাছ থেকে টাকা হারানো গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হওয়ার লক্ষণ, যা ভবিষ্যতে সহজে ফিরে পাওয়া কঠিন। অবিবাহিত মেয়ের স্বপ্নে রঙিন টাকা দেখা। যদি অবিবাহিত মেয়ে লাল টাকা দেখতে পায়, তাহলে তা বোঝায় দুনিয়াবি আকাঙ্ক্ষা ও ভোগবিলাসের প্রতি অতিরিক্ত তার ঝোঁক রয়েছে। যদি সে নীল টাকা দেখতে পায়, তাহলে বোঝায় ভয়ের অনুভূতি ও মানসিক চাপ, যা তাকে ভেতরে থেকে কষ্ট দিচ্ছে এবং নিয়ন্ত্রণ করছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।